নমস্কার বন্ধুরা, রুম্পার পাঁচমিশালি চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের রেসিপি ফুলকপি, আলু, মটরশুঁটি আর পনির দিয়ে একটা নিরামিষ তরকারি। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল। এই তরকারিটা তৈরির জন্য আমি এখানে ফুলকপি এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, তার সঙ্গে আলু খোসা ছাড়িয়ে এভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, কিছুটা মটরশুঁটি, একটা বড় টমেটো ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আদা, কাঁচা লঙ্কা আর এখানে পনির এইভাবে টুকরো করে নিয়েছি। তাহলে চলুন এবার রান্নাটা শুরু করে দিই। প্রথমে আমি 3টে কাঁচা লঙ্কা, 1 চামচ কালো মরিচ আর এই টমেটো আর আদা, এটাকে পেস্ট বানিয়ে নেব। গ্যাস অন করে কড়াই বসিয়ে আমি 2 চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। প্রথমে আমি পনিরটাকে একটু হালকা করে ভেজে নেব। পনিরটা বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যাবে, সেই জন্য একদম হালকা করে একটু সাঁতলে নেব। হয়ে গেছে, এবার আমি বাটিতে তুলে নিচ্ছি। এবার আমি ফুলকপিটাকে ভেজে নেব। ফুলকপিটাকে ঢাকা দিয়ে দিয়ে উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নেব। ঢাকা দিয়ে দিয়ে ভাজলে পরে ফুলকপিটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি আলুটা ভেজে নেব। এবার আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলুটাও আমি ঢাকা দিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে ভেজে নেব লাল লাল করে। আলুটাও তাতে অনেকটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আলুটা ভাজা হতে হতে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। মশলার পেস্ট তৈরি করছি। 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচেরও কম লঙ্কা গুঁড়ো, হাফ চামচ মতো কাশ্মীরি মির্চ। এটাকে আমি জল দিয়ে গুলে একটা পেস্ট বানিয়ে নেব, তাই নুন দিয়ে দিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে লাল করে, এবার আমি আলুটা নামিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যেই আমি দুটো তেজপাতা, একটু গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ আর ছোটো এলাচ ফোড়ন দিয়ে দিলাম। তার মধ্যে আমি হাফ চামচ সাদা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা রেডি হয়ে গেলে আমি পেস্ট করা মশলাটা ছেড়ে দেবো। মশলাটা কষাচ্ছি, তার মধ্যে আমি মটরশুঁটি আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এবার মশলাটাকে খুব ভালো করে আমি 3-4 মিনিট ধরে কষিয়ে নেবো, যতক্ষণ পর্যন্ত না মশলার কাঁচা গন্ধটা চলে যায়।
মশলাটা কষিয়ে নিয়েছি। এবার আমি আদা, গোলমরিচ আর কাঁচা লঙ্কা, টমেটোর যে পেস্টটা বানিয়েছি পেস্টটা দিয়ে দিচ্ছি। এবার এটাকেও প্রায় 3-4 মিনিট কষিয়ে আমি ভাজা ফুলকপি আলুটা ছেড়ে দেবো। মশলাটা কষা হয়ে গেছে, কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমি ফুলকপি আলুটা ছেড়ে দিচ্ছি। এই ফুলকপি আলুটাকে মশলার সঙ্গে আমি ঢাকা দিয়ে দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেবো। খুব বেশি একটা জল দেবো না, তরকারিটা আমি একটু মাখা মাখা মতন করব। এই তরকারিটা, নিরামিষ তরকারিটা যে কোনো নিরামিষ দিনে ভাত, লুচি, পরোটা, পোলাও সব কিছুর সঙ্গেই খাওয়া যেতে পারে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। যেহেতু নিরামিষ তরকারি, আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। নিরামিষ তরকারি একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। ফুলকপি আলু একদম ভালো করে কষানো হয়ে গেছে, মশলার সাথে অলমোস্ট প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু সামান্য জল দিয়ে দিচ্ছি। এবার আমি অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি। তরকারিটা যেহেতু মাখা মাখা হবে, খুব বেশি একটা জল দেবো না। ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি ভেজে রাখা পনির দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এবার আমি একটু ঢাকা দিয়ে দু মিনিট মতো একটু ফুটিয়ে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। এখানে আমি হাফ চামচ গরম মশলা গুঁড়ো নিয়েছি, গরম মশলা গুঁড়োটা দিয়ে দিলাম। আর একটু হাফ চামচ মতো একটু ঘি দিয়ে দেবো, ব্যাস। হাফ চামচ ঘি দিয়ে দিলাম সবশেষে। ভালো করে মিশিয়ে এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, ফুলকপি আলু পনির মটরশুঁটি দিয়ে নিরামিষ তরকারি রেডি হয়ে গেছে। গ্যাস অফ করে দিয়েছি। এবার আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই এভাবে তৈরি করবেন নিরামিষ তরকারি। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।